এর লাগি আওলাদ আর মাল, যদি কোন আওলাদ যদি দিনের রাস্তা যদি পড়াইয়া আলিম হাফিজ বানাইয়া তুইয়া যাইতা পারন, সদকা জারিয়া বানাইয়া তুইয়া যাইতা পারন, এই আওলাদ খাজো লাগবো কিয়ামতের দিন। একজন উপযুক্ত প্রকৃত আলিমে তার গুরত থাকিয়া মা বাপ বংশ থাকি সত্তর জন পর্যন্ত জান্নাতের মধ্যে লইয়া যাইব। আর একজন প্রকৃত হাফিজে তান বংশ থাকিয়া মা বাপ প্রথমে আর পরে তার গুরত থাকিয়া যারা হাফিজর লাগি বালা সুলুক রাখবা, ব্যবহার বালা রাখবা, এইভাবে বাসি বাসি দশ জন দে হাফিজে লইয়া জান্নাত যাইব। যদি হাফিজ আলিম বানাইয়া দিনের রাস্তা তাহলাত খাজো লাগে তুইয়া যাইতা পারন, কিয়ামতের দিন সেই আওলাদ খাজো লাগবো। আর যদি মাল দৌলত রে কিছু যদি আল্লাহ রাস্তার মধ্যে লাগাইয়া তুইয়া যাইতাম পারি, রাস্তার মধ্যে কিছু লাগাইতাম পারি, ফকির রে যদি সাহায্য করতাম পারি, মিসকিন রে সাহায্য করতাম পারি, মসজিদ মাদ্রাসা সাহায্য করতাম পারি, ও মাল দৌলতটা কিয়ামতের দিন সদকা হিসাবে সামনে হাজির হইব। কোন মানুষের সদকা তুড়া তুড়া করছে, কিয়ামতের দিন আমল নামার মধ্যে গিয়া দেখবো তার পাহাড়ের লাগান সদকা হয়ে গেছে গিয়া, সওয়াব হয়ে গেছে। সুবহানাল্লাহ। কারণ কি তার লুকাইয়া লুকাইয়া সদকা করছ, তুড়া তুড়া করছ, বেশ করছ না, সব সময় দিছ, প্রত্যেক জুম্মাবারে শুক্রবারে গিয়ে দশ টাকা দিছ, ফকির আইসন ঘুরে দিছন না, মাদ্রাসার মেসা পাইছন তুড়া দিয়া কইছন না বেশ পারিয়ান না, মসজিদের সাদাত আইসন তুড়া দিয়ার দেব বেশ পারিয়ান না। এইভাবে মানুষে দিতে আছে সব সময়, বখিলি করছে না, ঘুরাইয়া দিছে না, এরা তুড়া তুড়ায় সদকা পাহাড় লাগান হইব। দশ টাকা বিশ টাকা করিয়া জমাইলে বাক্কা ডিব্বাত বা ওটা গঠিত পয়সা জমে না বাক্কা। কিছুদিন আগে দেখলানি নেটো একটা সোশ্যাল মিডিয়াত, এটাও আমরা ভারতের ওয়েস্ট বেঙ্গল কলকাতা এক বাচ্চা স্কুটি লইতো, তার ওই গাড়ি পয়সা করে নাই, তার আর দোকান আছে, চার দোকান, হ্যাঁ ছোট দোকান আছে। আর বাপে কইলে এটা এখন লইতে পারছে, এটা প্রচুর পয়সা আছে। এক কিতা করলো, প্রত্যেক দিন দশ টাকা বিশ টাকা করে জমানি শুরু করলো। তিন চার বছরে বহুত বড় এক ড্রাম পয়সা জমি গেছে, বহুত বড় এক ড্রাম হয়ে গেছে বাক্কা বড় একটা ড্রাম। আর হেও ডাইরেক্ট রাস্তার ড্রাম যেদিন পড়ছে বুখান্দ করে লিয়া গেছে শোরুম, নিয়া হয়েছে স্কুটি দেও, খুলিয়া দেখা যায় এক লক্ষ কত হাজার টাকা, ভুলি গেছে আমি চূড়া পোস্টটুকু দেখলাম, এক লক্ষ কত হাজার টাকা হয়তো স্কুটি লিয়া আইছে বাড়ি। চূড়া চূড়া কিতা করছি, পয়সার এক বুয়াম জমাই ফেলাইছে। নেকির খাম চূড়া চূড়াও করলে জমি জমি ভাড়ার লাগানো বা আখতা পারতাম না বেশ করে নমাজ পড়তাম, আখতা পারতাম না কোরআন তিলাওয়াত করতাম, আখতা পারতাম না সদকা বেশ করে দিতাম, চূড়া চূড়া দিতে থাকতাম, বন্ধ হইতো না, ঘুরাইয়া দিতা না, বকিলি করতাম না। আপনার আমার নবীজি ফরমাইছেন আহাব্বুল আমাল ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লাব, সবটা কি আল্লাহর কাছে পছন্দনীয় আমল হইল ও আমল যে আমলটা মানুষের জারি থাকে বন্ধ হয় না, সব সময় আমলটা করতে থাকুন।
যার জন্য বিশেষ করিয়া দেখেন আল্লাহর বন্দেগান, ও যে আয়াত যেটা আমি পড়িলাম, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সালিম, ও আয়াতের ব্যাখ্যার মধ্যে বকিলের ঘটনা আনছন। এক বেটায় বকিলি করছে, করতে করতে ওলা করা আরম্ভ করছে, কোনো মানুষরে খাইতে দে না। সর্বশেষে এমন তার বেমার হইল, সে কিন্তু না খাইয়া একদিন মরল। কইবা জি না, এটা তো বেজান মানুষ আনা খাইয়া মরল। জি না, খাইয়া খাইয়া মরণ হিগু মরার সময় আইয়ালে, মরার সময় লগলরও কিছুদিন খানি বন্ধ হয়ে যায়, না এটা মরার এক লক্ষণ, খানি বন্ধ হয়ে যায় সবর মরার লক্ষণ। এক বকিলে বড় বকিলি করছে, টেকা জমাইতে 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 খেয়রে খাইতে তো না, আর লাস্টে হলো হইছে এমন অবস্থা হইছে তার খানি বন্ধ হয়ে গেছে, আনা খাইয়া বাদে মরছে। মুকাশাফাতুল কুলুব ইমাম গাজ্জালির লেখাও কিতাবও আনছন, মুকাশাফাতুল কুলুব কিতাবের মধ্যে ইমাম গাজ্জালির লেখছন, যার কারণে বেশি বকিলি করিয়া বাদে খাওয়াও যায় না, যার কারণে আল্লাহর রাস্তার মধ্যে কম হোক বেশ হোক দেওয়ার চেষ্টা করতাম। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিতা সব হোক, আল্লাহুম্মা আমিন। ইলা তো মানুষ নাই, ইলা বর্তমানে তো মানুষ নাই যে মানুষের বিশেষ করিয়া উপাস রইতরা ইলা একদিন আসলো, মানুষ একক খাইলে আর একক খাইতে পারছেন না, খাটল খাইয়া অক্ত ফাড়ি দিছেন। আমরাও ছোটবেলা দেখছি উনিশশো বিরানব্বই তিরানব্বই ঘটনা কইয়ার বাবা, চৌরানব্বই ঘটনা কইয়ার, তখন মানুষে আনা খাইয়া অক্ত ফাড়ি দিছন, কইসন দেবা আইস তো সবজি নাই কিবা তো চাউল নাই কর তুমি তাই খাটল খাইলা ওরাই তুমি তাই খানি খাইবাই। ইলা মানুষের দিন গেছে খাইতে পাইছেন না। লাগা বাড়ি আমি নিজে দেখছি কিছু বেটি মানুষে গিয়া কইসন সকালে আমার বাচ্চাইতে খাইতে পারছেন না, সিরা খোলা খাবাইয়া স্কুলত দিছি, মাদানে আমার বাচ্চাইন তোরে আমি কিলা কিতা জবাব দিতাম, বুয়াই গো আমার তুরা তুমি চাউল দেও ঋণ করিয়া দেও চাই, তোমার কাছে আমি ঋণ চাইয়ার। তখন বেটিনতের বেটাইন ডরাইয়া সামান্য চাউল দিছন, বেটিয়ে শাড়ির আগ লইয়া পিস দরজা বাই বারইয়া গিয়া বাচ্চারে গিয়া খাওয়াইছে, আমি নিজেও দেখছি। ইলা দিন নাই উপবাস মানুষ নাই, নবীজির জমানায় ওলা মানুষে উপবাস দিন খাটাইছেন বাবা। আমার নবীর দামান হযরতে আলী, আমার নবীজির মেয়ে সন্তান হযরতে ফাতিমা, হযরতে আলী আর ফাতিমার জিন্দেগির মধ্যে ওলা গেছে, চুলার মধ্যে বাবা আগুন জ্বলিছে না। একটা ঘটনা আনছেন আল্লামা শিহাবুদ্দিন কালিউবি রহমাতুল্লাহি তাআলা আলাইহি, হযরতে আলী আর ফাতিমা হাসান হুসাইন ইবনে হারিস পাঁচজন এক ঘরের মধ্যে তিন দিন হয়ে গেছে খানি নাই, চুলার মধ্যে আগুন জ্বলছে না। কিতা খাইয়া দিন কাটাইলা? আলীর ঘর তিন দিন হয়ে গেছে চুলাত আগুন নাই, খাজুর আর পানি খাইয়া দিন কাটাইলা।
তিন দিন হয়ে গেল, ফাতিমার হঠাৎ চিন্তা জাগলো, তিন দিন হয়ে গেছে খানি নাই, কিচ্ছু দিন আনতা আলী খাজো যাইন বারোই খাজ পাইনা গুড়িয়া খালি বাড়িতে নাই রে, খাজে যাইন বারোই আলী গুড়িয়া বাড়িতে আইন, ফাতিমা কইতরা বাড়িতে আইন গুড়িয়া খালি হাতে খাজ নাই পয়সাও নাই, সামান আনতা গেলে আইয়া কইলা কোনোবা খাজ কাম পাইছি না, পয়সা করিও নাই, তো আর কিতা করে আচ্ছা খাজুর খাইয়া আইত রাইত ফাড়ি দিলে, ও রাইত খাজুর আল্লাহ এক বরকত দিছিল, সবর গড় বাড়িত তো খাজুর বলি তো খাজুর খাইতা ফানি খাইয়া তো ঘুমাই গেল। হাসান হুসাইন ইবনে হারিস পাঁচজন আখতা ফাতিমায় তান এখান তহবন দেখান কাপড় দিয়া কইলা তান স্বামীরে গো স্বামী আপনার কাছে আমার আরো ওখান বাজারও লইয়া যাক্কা বিক্রি করি লাক্কা। জেলা আমরার দেশ কিছু বেটি মানুষে কোনো সময় ওয়াজর মহফিলও শাড়ি দান করেন, ইখান বিকিলে একটা টাকা মসজিদ লাগে, এখান আমার তহবন খানতে বিক্রি করিয়া যেটা পারেন আপনি ওসিয়তান দাদা খাওয়ার বস্তু আপনি ঘর লইয়া কোয়া। তিন দিন হয়ে গেল আমার হাসান হুসাইনে খাইতে পারডা না, তার মুখে আমি কোনো আটা মাংস দিতাম পারি আর না, রুটি মাংস দিতাম পারি আর না। যাকুয়া তখন লইয়া বাজারে গেছেন হজরতে আলী। যাইতে সময় রাস্তাত রাস্তার মধ্যে বিশেষ করিয়া বাজারের মধ্যে গেছেন গিয়া ওখান বিক্রি করছেন তাই কত বলে ছয় দিরহম, ছয় দিরহম বিক্রি করিয়া পাইছ। ছয় দিরহম বিক্রি করার লগে লগে একটা দ্বারও দেখুন একজন অসহায় মানুষ, ই মানুষে আলীর কাছে সাহায্য চাইছে, কইছে রে আলী আপনি বড় দয়ালু নবীজির সাহাবী এবং দামান, আমার যদি চূড়া সাহায্য করো আমি আপনার লাগে দোয়া করবো। হইতে না হইতে আলীর বড় দিল নরম, যে ছয় দিরহম পাইসলা বিক্রি করিয়া তর্পণ বিক্রি করিয়া ও ছয় দিরহম আবার খয়রাত করি লাইলা গরিব রে দিলাইলা। সুবহান। তা সাহাবী ওগুলোর দিল এরারে আল্লাহ রসুলের জন্য তো সার্টি এমনি দিছেন। আমরা যদি ইলা কোনো খেও বাজারে গেছন মনে করক পয়সা করে নাই, সুপারি এক দুই বি লইয়া বা আপনার ঘর খানিউনি নাই, আর আইয়া যদি এখন সুপারি বেচিয়া মসজিদ চান্দা দিয়েছি সিমেন্ট দুই বে গরু আর জায়গা হইবা হচ্ছে কিজাত গাইল শুরু হইব, জোরে গাইলেন না আসতে গাইলেইবা হইবা কিজাত আল্লাহ আসতে দেওয়ার হইলা গরু নাই খানি আর তাই মসজিদ সিমেন্ট দুই বেগ দিয়াইছে। হ্যাঁ হইবা ইন্দারা কইছেন তাইন খয়রাত করি লাইছন ছয় দিরম। এখন তো আখতা তান দিল আইলো আলির ইয়া আল্লাহ গরু তো খানি নাই, আর আমি পাইলাম ছয় দিরম আর দিলাইলাম ছয় টাকা আল্লাহর রাস্তা কিতা করতাম বাড়ির যে চিন্তা পড়ি গেল, হাটিতরা বড় নিরাই মন মন বেজার করি। আখতা দেখেন একজন মানুষ সামনে একটা উট লইয়া আইছে, উট লইয়া আসিয়া কইল আলী তুমি উট একটা লইবাইনি বলে পয়সা নাই, বলে লইলাও একটা দাম ধরিয়া আর তুমি বিক্রি করিয়া লাভ বিশেষ করিয়া তুমি নিবাই আর মূলটা তুমি আমারে দিলাইবাই।
বলে দাম কত? বলে অত। আর মনে করো ও আলিয়া কইলা আচ্ছা ইলা পারমো, ইলা যাই আছে ব্যবসা, গরু ছাগল মহিষ উট দুম্বা মুরুখ এটা আপনি বলে আচ্ছা মূর্খ দিলা আমার পাঁচশো টাকা, আমি লাভ যা পাইমু, মালিকে যদি দেয় ইলা জায়জ আছে। আর ইগু জায়জ না, একগুরে যেমন বাজারও গেলা গিয়ালে মালিকরে কইলা বলে পঁচল্লিশের উপরে উঠাইবার ক্ষমতা নাই, আর হেনরে কইলা আটচল্লিশ তো দাম হইয়া আসছে বেটা দেন না, পঞ্চাশ হইলেও নেও, বুঝাইছে? ও পঞ্চাশ হইলে নেও কইয়া ইবা বেটারে দিলা পঁচল্লিশ, আর হেনরে কইলা পিতা পঞ্চাশ হইলে নো, মাঝখানে কত ব্যবসা হইল? পাঁচ হাজার নাই, প্রায় পাঁচ হাজার চার হাজার। ইগু আবার দুকাবাজি মিশাবাজি ওলা যাই যাইবা বলে আবার তোমার ইগু কত উঠিছে? বলে পঁচল্লিশের উপরে গেছে না, পঁচল্লিশ তুমি পাইবা, এর উপরে যা পাইমু আমি নিমু, আমি কাস্টমার দেখি আর আমি কাস্টমার দেখি আর কইয়া আপনি যদি সাতচল্লিশ বিক্রি করিলাও দুই হাজার নেও, এটা আপনার লাগি আমার লাগি যাই আছে, কোনো অসুবিধা নাই। সুপারি হোক বা মুরুখ হোক বা ছাগল হোক বা বিক্রি করক যাই আছে। হজরতে আলী রে কইলা আলী ওটা তুমি একটা দাম দরিয়া নেও, লাভ যা পাইবা তোমার আর মূলটা মারে দিলাইবাই। হজরতে আলী উট একটা লইয়া রওনা দিছন দাম দরিয়া, তখন বাজার নিয়া বিক্রি করছো এটা ষাট দিরহম। সুবহানাল্লাহ, কত বিক্রি করলা? ছয় দিরহম থেকে এখন ষাট দিরহমর মালিক হয়ে গেছেন গিয়া হযরতে আলী। এখন তো প্রচুর বয়স হয়ে গেছে, খুশি। আরেক মানছে নিল গিয়া, আরেক মানছে কইল আলী ওটা বিক্রি করতানি? বলে হয়। বলে দাম কত? বলে অত হইতো বেটা ষাট দিরহম দিলিয়া গেছে, ছয় দিরহম তাই কইসলা, বলে ষাট দিরহম আমি দিব দিলাইছ, ষাট দিরহম পাইছেন প্রচুর টাকা। প্রথমে যে বন্দা দিসলা তানোর একটা উট আইয়া কইলা আলী উট তো বিক্রি করিলাইছ? বলে হ্যাঁ। বলে তাহলে তুমি আমার টাকাটা দিলা, মূল টাকাটা দিলা। হযরতে আলী মূল টাকা ঘুরাইয়া দিলাইলা, আর বাকি টাকা পাইছেন। আলীর মন বড় খুশ হইছে, প্রচুর মাল আসবাব লইয়া করে গেলা। হযরতে ফাতিমা দেখিয়া খুশি, আলী হাসান আর হুসাইনে দেখিয়া খুশি, খুশি ইবনে হারিসে দেখিয়া খুশি। কইলা ওগো স্বামী আপনি একটা বন বিক্রি করিয়া অত সামান কিলা আনলাই? বলে পরে কইমু গো ফাতিমা, তুমি রুটি বানাও, গুস্ত পাক করসাইন, জলদি করসাইন, তাহলে আমি তোমারে পরবর্তীতে কইম। হযরতে ফাতিমায় সুন্দর করে রুটি বানাইলা, গুস্ত পাক করলা, পাক করার পরে সুন্দর করে গোটা ফ্যামিলি খাইলা। খাওয়ার পরে হযরতে আলী এ ঘটনাটা তান বিবি তান স্ত্রী ফাতিমার কাছে ঘটনা ভাঙ্গিয়া কইলা, কইলা ওলা দান করিলা ইসলাম ছয় দিরহম, পরে আমারে একজনে উট একটা দিসলা, আবার উটটা বিক্রি করিয়া পাইলাম ষাট দিরহম। আল্লাহ আমারে অত বড় ইহসান করছেন আমি বুঝতাম পারলাম না। ফাতিমা উঠিয়া কইলা ওগো স্বামী আমার মনে শান্তি পার না, চলো আমরা আব্বার কাছে যাই গিয়া, রাসূলুল্লাহর কাছে গিয়া সেই খবর খানতা গিয়া পৌঁছাইয়াই। ও আলী আর ফাতিমা গেছন হাসান হুসাইন সারা গেছেন রাসূলুল্লাহর কাছে গিয়া ফাতিমা ঘটনা ভাঙ্গিয়া কইলা। ওই সময় আল্লাহর রাসূল ফাতিমারে কইলা, গো মা ফাতিমা আলী, তুমি তান জানিয়া রাখো, আমার আলিয়ে আল্লাহ রাস্তার মধ্যে দিল খুলিয়া একটা ভিক্ষুক রে গরিব রে সাহায্য করলা, ছয় দিরহম খয়রাত করলা, ছয় দিরহমর ডবলর সম্পদের মালিক আল্লাহ বানাইছন, ছয়ের কারণে আল্লাহ ষাট দিরহমর মালিক বানাইছন। ইটা আল্লাহ সারা আলীরে সাহায্য করছন বলে কিলা। প্রথমে যেন উট লইয়া আইছন এই নই লাগে জিব্রাইল ফেরেশতা, আর যেন উট ইটা কিনিয়া নিছন এই নই লাগে মিকাইল ফেরেশতা। হোক সুবহানাল্লাহ। আল্লাহ সপ্তাহ উট আনিয়া দিলা ফেরেশতা দিয়া, আরে ফেরেশতা দি উট লইলা, ছয় টাকার জায়গা ষাট টাকার আল্লাহ মালিক বানাইলা। মনে করো ছয়শো টাকার জায়গা ছয় হাজার টাকার আল্লাহ মালিক বানাইলা। এটা সব আল্লাহ কারণ আসল হইল গিয়া কম হোক বেশ হোক আল্লাহর রাস্তা দিল খুলিয়া দেওয়ার চেষ্টা করতাম। যার জন্য বিশেষ করিয়া দিল খুলিয়া আল্লাহ রাস্তার মধ্যে যদি আপনি কম হোক বেশ হোক খয়রাত যদি করেন, গরিব রে অসহায় ব্যক্তিরে যদি সাহায্য করেন, মসজিদ মাদ্রাসা যদি সাহায্য করেন, আল্লাহ আপনার দুনিয়ার জমিন হর ঘাটও সাহায্য করবা। আমি সাহায্য করছি করছি এখান বেশ গপ করার দরকার নাই, আমার আল্লাহ খালি দেখছেন বস হয়ে গেছে গিয়া, আল্লাহ আমারে বড় ধরনের জমিনের মধ্যে বাবা ইহসান করাইবা, সাহায্য করাইবা। তাই আমার বিনম্র অনুরোধ হইল বাবা, দুনিয়ার জমিন আমরার মাল আল্লাহ দিছন, আওলাদ দান করছেন, আওলাদ রে আপনারা কাজে লাগান, আপনার মাল কিছু আল্লাহ রাস্তার মধ্যে লাগায়, আওলাদ রে সুশিক্ষা শিক্ষিত বানায়, আওলাদ রে উচিত শিক্ষা দিয়ে গড়িয়া তোলক। আজকে আমি ওয়াজও দেখছি বেজান বাচ্চান তোর মাথার তকি নাই, আজকে একটা ওয়াজ মহফিল সারা বাচ্চানতে তকি মাথার দিয়া মহফিল আসতে আসলাম। এটা হইল গিয়া গার্জেন টকল সচেতন হইবা আগে দিয়া, বলে বাবারে তুমি মসজিদও গেলে তকি দিয়া যাইবাই, কোন মহফিলও গেলে তুমি তকি দিয়া যাইবাই, দোয়ার মহফিল খানকার মহফিলও গেলে তকি দিয়া যাইবাই, তকি মাথার দেওয়া এক সুন্নত, আর মজমা বড় মহফিল গেলে তকি নেওয়া এক সুন্নত লগে এক আদব। যেন তকি নিলা না তাই কিন্তু একটা বেয়াদবি করলা। এর লাগে আগামী দিন কোন মহফিল গেলে সারা তকি দিয়া মাথার মধ্যে যাওয়ার চেষ্টা করবা। কোন বিবাহের বাড়িতে গেলে দেখবা তকি সারার মাথাত আছে, এর মধ্যে দেখবা এক শ্রেণীর এক গুড়ের মাথার মধ্যে তকি নাই, ইয়ং জেনারেশনের মাথা। বাইরে তকি দিলে আপনার মাথা ছোট হয় না, তকি দিলে আপনার মাথার কোনো কমি হয় না। নবীর একটা সুন্নত খাম আদায় করলা এবং সম্মান মর্যাদা আল্লাহ তোমার জমিনে বাড়াইবা। আগামী দিন কোন ওয়াজ মাহফিল হইলে সারা বাচ্চান তোরে মা বাবা আদেশ করবা, তকি মাথাত দিয়ে যাওয়ার জন্য আদেশ করবা, আওলাদ সুশিক্ষা শিক্ষিত করবা, উচিত শিক্ষা দেখবা, তাদের আদব শিক্ষা, আপনার আওলাদ যদি দুই তিনজন হন কিবা তো একজন বালা হয়, যদি আপনার আখেরাতর জিন্দেগি যদি সুখ শান্তি চান তাহলে উপযুক্ত আলিম এবং হাফিজ বানাইবার চেষ্টা করুন। এমনি পাঁচজন আওলাদ বড় করছেন, বালিছন মেঘালয়, মিজোরাম, বেঙ্গালুর, চেন্নাই গে রুজি খড্ডা, হাজার হাজার টাকা কামাইতরা গাড়ি বাড়ি বানাইছেন, ঠিক আছে, কিন্তু খবর লইয়া দেখবা পাঁচশো আওলাদ বাবা মারা যাওয়ার পরে, মা মারা যাওয়ার পরে সারা বছরে একদিন ঈদের দিন গিয়া জিয়ারত করতে পারো, আস্তা বছর জিয়ারত করতে নাই, দোয়া করতে রাব্বির হামহুমা বেশ কইতা নাই, কিন্তু জিয়া আওলাদ রে হাফিজ আলিম বানাইবা হর অক্তর নমাজের পরে কইব রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এবং জিয়ারত আর না হয় সপ্তাহবারে জুমার দিন আওলাদ যাইব। এর লাগে খালি বাবা দুনিয়া দুনিয়া হইয়া দুনিয়ার লোভ করতাম না, আমরা আখিরাতের কিছু চিন্তার দরকার আছে। ভাই মুসলমান, দুনিয়ার জমিন নমাজ পড়ার স্থান হইল গিয়া মসজিদ, আর যে কোনো জায়গার মধ্যে পড়িতে পারবা, কোনো বাধা নাই, জায়েজ আছে, কিন্তু সবথেকে উচ্চ স্থান সম্মানী পবিত্র জায়গা হইল গিয়া মসজিদ। মসজিদের লাগি ভালো ব্যবহার রাখক, মসজিদের লাগি সুসম্পর্ক রাখক, আল্লাহ আপনার দুনিয়ার জমিনে সম্মানী বানাইবা। নবীজির দাদা আব্দুল মুত্তালিবে খুব বেশি আল্লাহর ঘরের খাদিমি খসলা, গোটা আরব দেশে মক্কা নগরে শুধু শেষ নাই, মদিনার প্রান্তরে মানুষ হলে নবীজির দাদা আব্দুল মুত্তালিব রে খুব ভালোভাবে পরিচয় পাইতা। আল্লাহর ঘরের খেদমত করার কারণে আব্দুল মুত্তালিবের সম্মান মর্যাদা আল্লাহ এখানে উঠাইয়া নিছে। আজ পর্যন্ত আব্দুল মুত্তালিবের নাম এখনো পর্যন্ত মিটিছে না। এর লাগি মসজিদের লাগি দিলি মায়া রাখুন, মসজিদের খেদমত করুন, যথাসাধ্য মসজিদে সাহায্য করুন, কোনদিন যাতে মসজিদের ক্ষতি করা যাইবা না। যে মসজিদের ক্ষতি করবার টাকা মারিয়া খাইবা, এক তো ফরর হক জেলা খানে বা খাইলে জেলা ক্ষতি, আর মসজিদের হক মারিয়া খাইলে মানুষের বংশ বুনিয়াদ নষ্ট হয়ে যাইব, হয় তান আওলাদ নষ্ট হইবা, নতুবা তান গরিবিয়া দেখা দিব, তান সম্পদ খাইতেই যাইব। এর লাগে মসজিদের হক খাইতে বড় হিসাব বাবা। আল্লাহ খাওয়াক না আমরা খাই না, সবে খেয়াল করি ভুলবশত কোনোদিন খাওয়ার যাইতাম না। যথাসাধ্য মসজিদের সাহায্য করক, মসজিদের প্রতি দিলে মায়া রাখক, আল্লাহ আপনার দেরি করতো না, দেখবাই মসজিদের খাতিম হিসাবে গ্রহণ করিয়া আপনার দাওয়াত দিয়ে আল্লাহর বাড়ির মেহমান আল্লাহ বানাইলেই বা হোক, সুবহানাল্লাহ। তাই আমার দোয়ার আগে আমি চাই আর মসজিদে কিছু কাজ সম্পূর্ণ আছে নিশ্চয় থাকে, আমি আল্লাহর ওয়াস্তে চাই আর সদকা যদি কেউ দেন তাহলে তোরা সদকা লইমু আর দোয়া করে লইমু। ইনু যত আসন খেয়র বেমার আছে, বেমার নিয়তে দেখুয়া সদকার বদৌলতে মানুষের বেমার আল্লাহ শিফা দে বাবা। এটা বাস্তব ঘটনা, আমি ঘটনা কইলে সময় বেশি লাগবো, খোয়া যাইয়ার না। আপনার কোনো মুসিবত সামনে আছে, কিবা তো মা আসুন বাবা আসুন দুনিয়াত হায়াতর লাগিয়া, কিবা তো মা নাই বাবা নাই, এরা কবরে শুইয়া আছন, এরার মাগফিরাতর লাগিয়া দোয়ার লাগিয়া আপনি বলে এক হাজারটা টাকা দিব, আমি বলে এক হাজারটা আল্লাহর ঘরখানো সাহায্য করবো, কিবা তো আমি পাঁচশোটা টাকা দিব, এইভাবে একজন ভাই দেখে হক আছেন আল্লাহর গরখানো দেনেওয়ালা।
আনোয়ার
একজন ভাইয়ের সর্বপ্রথমে দিলাইছেন পাঁচশত টাকা, মাননীয় আনোয়ার হোসেন ভাইয়ে দিলেন পাঁচশো টাকা। আল্লাহ আপনার বন্দা সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আনোয়ার হোসেন ভাইয়ের মা বাপরে মাফ করিয়া দেও, তান রুজির মধ্যে বরকত দেও, আল্লাহ হায়াতের মধ্যে বরকত দেও। আল্লাহ আনোয়ার হোসেন ভাইয়ের বাইরে দাওয়াত করি আল্লাহ আপনার বাড়ির আপনি মেহমান বানাও।
রাইব রাইব আলী।
রাইয়ব আলী সাহেবের দুজন নগদ পাঁচশো টাকা আল্লাহ আপনার বন্দা সৎকারে কবুল ফরমাও। নবী যে ফরমায় সদকা দিলে আল্লাহ তার মা নবী যে ফরমায় হায়াত বাড়ে, আল্লাহ মুরব্বী সাহেবের হায়াতের মধ্যে বরকত দেও।
শাহিদ চৌধুরী এক হাজার।
আল্লাহ মুরব্বী সাহেবের মা বাপরে মাফ করি দাও, মার খানদান বাবার খানদান শ্বশুর শাশুড়ি খানদানের তামাম মুর্দে গান্ডে মাফ করিয়া দেও।
শাহিদ চৌধুরী এক হাজার।
সাহেব চৌধুরী শাহিল নেন শাহিল চৌধুরী সাহেবের দিছেন এক হাজার টাকা।
শাহিদ
আল্লাহ খাস করে আপনার বন্দার পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। আল্লাহ আপনার বন্দার মার খানদান বাবার খানদান শ্বশুর শাশুড়ি খানদানের তামাম মুর্দে কাণ্ডে মাফ করিয়া দাও। আল্লাহ আপনার বন্দার রিজিকের মধ্যে বরকত দাও, অভাব আর জিন্দেগিরে দূর ফরমাও, কালাল রিজিক দি মালামাল করিয়া দাও। আমিন।
আব্দুল মুনিম মজুমদার পাঁচ হাজার।
আব্দুল মুনিম মজুমদার।